জলবায়ু সংকট মোকাবেলায় নীতি নির্ধারণী পর্যায়ে কার্যকর উদ্যোগ এবং গণমাধ্যমের যথাযথ ভূমিকার বিকল্প নেই। রাজধানীতে গ্লোবাল ক্লাইমেট মিডিয়া নেটওয়ার্ক আয়োজিত COP29-এর প্রতিশ্রুতি মোতাবেক প্যানেল আলোচনায় উঠে আসে বাংলাদেশ সহ ঝুঁকিপূর্ণ দেশগুলোর পরিস্থিতি উন্নয়নে পরিবেশ বান্ধব প্রযুক্তি এবং জীবনাচরণের বাধ্যবাধকতা। মোশাহিদ রনি রিপোর্ট।
সম্প্রতি আজারবাইজানের বাকুতে পর্দা নেমেছে জাতিসংঘ আন্তর্জাতিক জলবায়ু সম্মেলনের ২৯তম আসরের। জীবাশ্ম জ্বালানি বন্ধে পূর্বে গৃহীত প্রতিশ্রুতি বাস্তবায়নে কার্যকর কোনো উদ্যোগ না থাকলেও এসেছে নানা ঘোষণা ও প্রতিশ্রুতি। জলবায়ু অভিঘাত মোকাবেলায় উন্নয়নশীল দেশগুলোর ১.৩ ট্রিলিয়ন মার্কিন ডলার চাহিদার বিপরীতে ২০৩৫ সালের মধ্যে ৩০০ বিলিয়ন মার্কিন ডলার অর্থায়ন নিশ্চিতের সিদ্ধান্ত এসেছে। লক্ষ্যমাত্রা পূরণে প্রভাবশালী দেশগুলোর উদাসীনতা যেমন রয়েছে, তেমনি অর্থ ছাড়েও নেই প্রত্যাশিত অগ্রগতি। পরিস্থিতি উন্নয়নে পরিবেশকর্মী, বিশেষজ্ঞ ও সাংবাদিকদের আলোচনা। গ্লোবাল ক্লাইমেট মিডিয়া নেটওয়ার্কের আয়োজনে উঠে আসে জলবায়ু অভিঘাতের প্রান্তিক থেকে আন্তর্জাতিক সংকটের বিরূপ চিত্র ও উত্তরণের রূপরেখা। পরিবেশ প্রতিবেশ রক্ষার কার্যক্রমে গতি আনতে সার্বিক সচেতনতা, সমন্বিত উদ্যোগ ও গণমাধ্যমের ইতিবাচক ভূমিকায় জোর দেন পরিবেশবিদরা।
এই সাউথ এশিয়াতে একটা strong and vibrant civil society রয়েছে, এটা আমাদের একটা স্ট্রেংথ, যার একটা প্রমাণ হচ্ছে আজকে এখানে। আমাদের শুধু সিএসওরা নয়, আমাদের জার্নালিস্টরাও যে অ্যাক্টিভিজম এবং সিএসওদের রোল প্লে করে, এটার প্রমাণ হচ্ছে আজকের মিটিং।
ঢাকা যে এত বায়ু দূষণের যে শিকার, বা বায়ু দূষণ যে বিশ্বে যে সবচেয়ে বেশি বায়ু দূষণ ঢাকাতে হচ্ছে, এইটা কি উন্নত দেশের কারণে হচ্ছে? এটা তো আমাদের কারণে হচ্ছে, আমরা নিজেরা করছি। কিন্তু এটা নিয়ে তো রাষ্ট্রের পলিসি মেকারদের কোনো ধরনের আমরা কোনো নাড়াচাড়া দেখি না।
তারা বলল যে আমরা ট্রিপল করছে অর্থ, মানে 100 বিলিয়নের জায়গায় 300 বিলিয়ন ডলার, কিন্তু যদি আমরা ক্ষয়ক্ষতির পরিমাণ দেখি তাহলে সেটা মাত্র 6% তহবিল তারা প্রতিশ্রুতি দিয়েছে। তো 300 বিলিয়ন ডলার যদি সব পুরাটাও দিয়ে দেওয়া হয় এবং সেটা অনুদান হিসেবেও দেওয়া হয়, তাহলে 87 বিলিয়ন ডলার, প্রায় 100 বিলিয়ন ডলার এলডিসি কান্ট্রিগুলি লোন নিতে বাধ্য হবে।
বিপর্যস্ত বাস্তুতন্ত্র পুনরুদ্ধার ও নিরাপদ ধরিত্রী বিনির্মাণে কপের সুফল পেতে নীতি নির্ধারণী পর্যায়ে কার্যকর পদক্ষেপে গুরুত্বারোপ করেন পরিবেশ সাংবাদিকরা।
যদি আমি কয়লা, সোলার সব মিলিয়ে হিসাব করি সেটা 26,000 সামথিং। এখান থেকে মাত্র 1,000 মেগাওয়াট সোলারে, আর বাকি অধিকাংশ হচ্ছে কয়লায়। আমি আমার নিজের দেশে যা উৎপাদন করার করব, তবে আপনাকে নিজেকে ক্যাপাসিটি বাড়াইতে হবে।
বাংলাদেশে থেকেও কিভাবে আমরা এই নেগোশিয়েটরদের সাথে যোগাযোগটা তৈরি করতে পারি বা তাদেরকে আমাদের এই ওয়ার্কশপগুলোতে যুক্ত করতে পারি, সেই জায়গাটা আপনারা তৈরি করবেন।
এই প্রত্যাশা থাকলো।
এই ইনভেস্টিগেটিভ জার্নালিজমটা আসলে এখন খুবই কম দেখা যায়। প্রতি বছরই তো আমরা কপ কাভার করি, কাভার করে আমরা দেশে ফিরে আসি। আসলে দেশে ফিরে আসলে আমরা কি করছি, যে আমরা কি ওইটা কি ফলো আপ রাখতে পারছি, বা আমাদের নেগোশিয়েটর যারা যাচ্ছেন, যারা কাজ করছেন, কাজ করার পরে তারা আসলে কি করছেন, তারা কতটুকু অগ্রগতি কি তাদের, মানে তারা কি আমাদেরকে জানাতে পারছেন, বা আমরা কি জানার চেষ্টা করছি বা করতে পারছি? কাজ করার একটা জায়গা আছে এই জায়গাগুলোতে।
জলবায়ু যুদ্ধে গতি আনতে এবার অর্থায়নে বেসরকারি খাতকে যুক্ত করার ঘোষণা এসেছে COP29-এ। চূড়ান্ত সিদ্ধান্ত না হওয়ায় এখন পর্যন্ত বিভিন্ন টেবিল আর ফোরামেই ঝুলছে মানব সভ্যতার ভবিষ্যৎ। Moshahid Roni, Channel I, Dhaka.